আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে এলাম ভিন্ন ধর্মী একটা রান্না নিয়ে। ভিন্ন ধর্মী বলতে এটা আসলে অনেক অঞ্চলে খায়, আবার অনেক অঞ্চলে খায় না। তো শীতের সময় এটা আমাদের অঞ্চলে প্রায় বেশিরভাগ সময় খাওয়া হয়। আমার এটা খুবই পছন্দ। মানে এটা হলো একদম যে আমরা বলি টক খিচুড়ি, হ্যাঁ আমাদের গ্রাম অঞ্চলে বলে টক খিচুড়ি। তো আমার কাছে খুবই ভালো লাগে। শীতের সকালবেলা প্রতিদিন দেখতাম যে এখনো দেখি প্রতিদিন আমার বড় চাচি, মেজো চাচি ওরা সকালবেলা ঘুম থেকে উঠে রাতের যে ভাতটুকু থাকে বেঁচে যায়, ওই ভাতটুকু তারা সুন্দর করে সংরক্ষণ করে রাখে। রাখার পর সে ভাতটুকু দিয়ে সকালবেলা সুন্দর করে একদম নরম করে নরম করে টক খিচুড়ি রান্না করে। তো আমিও আজকে সেটা চেষ্টা করব। জানি না ওনাদের মতো করে করতে পারবো কিনা, কিন্তু মানে আমার কাছে এত বেশি ভালো লাগে যখন ওরা দুই ঘরে রান্না করে আমাকে ডাকে যে খাবি কিনা আয়। তো আমাকে যদি নাও যায় প্লেটে করে আমার বাসায় দিয়ে যেত, ঘরে দিয়ে যেত। তো আজকে আমি সেটাই রান্না করতেছি। তো চলেন এই সব মানে এই খিচুড়িটা আসলে কিভাবে রান্না করতে হয় সেটা আপনি যেভাবে খিচুড়ি রান্না করেন ঠিক ওই রকম ভাবেই আপনি খিচুড়িটা রান্না করবেন। জাস্ট আপনি এখানে যদি দুই একটা সবজি অ্যাড করতে চান আপনি ইচ্ছা করলে অ্যাড করতে পারেন, আদারওয়াইজ আপনার যদি ভালো না লাগে আপনি অ্যাড করবেন না, এমনিও খেতে পারবেন, আপনার কাছে এমনিতেও ভালো লাগবে। তো আমি আজকে সামান্য একটু লাউ অ্যাড করেছি, তো চলুন দেখাই। তো এই হচ্ছে সেই সবজি খিচুড়িটা। আমি মশলা কষিয়ে একদম বসিয়ে দিয়েছি। তো এখন আমি এটা মানে হয়ে গিয়েছে, গায়ের পানি টেনেছে, এখন আমি এটাতে পানি দিয়ে তারপরে বাকিটুকু প্রসেস শেষ করে ফেলবো। তো এই যে আমি একটু করে করে লাউ দিয়েছি, এই যে লাউ, এই লাউটুকু গলে যাবে একদম। তো এরকম করে আপনারা যে অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে লাউ, ঠিক আছে। তো আপনারা যারা খেতে চান এভাবে খেয়ে দেখবেন একটাবার, অনেক মজা লাগবে, অনেক অনেক বেশি মজা লাগবে। তো আমি এখানে ফুটন্ত গরম পানিটা ইউজ করলাম, আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন। তো গরম পানি ইউজ করলে হয় কি রান্নার স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়, এতটুকুই, আর রান্নাটা খুব দ্রুত হয়। তো আমার কিন্তু এই যে গরম পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এখন একটু ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর দেখবেন এটা লুকিং এবং কালার কত সুন্দর আসে। আর এই যে রান্না প্রায় আমার অলমোস্ট কমপ্লিট। আমার লাউগুলা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, মানে গলে গিয়েছে প্রায়। তো এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখেন খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে। তো আমি কিন্তু এ পর্যায়ে পানি হালকা একটু টানিয়ে নেব, নেওয়ার পর তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আপনারা একটাবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক বেশি মজা লাগবে। তো দেখেন আমার কিন্তু রান্না কমপ্লিট, আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। তো এ পর্যায়ে এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর আরেকটু পানি টানবে। তবে এই খিচুড়িটা এরকমই নরম খেতে ভালো লাগে বেশি। তো আমাদের অঞ্চলে এভাবেই খায়। তো আপনাদের অঞ্চলে কে কে এই খাবারটা খান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।